আমার ১ নম্বরে দুটা পড়েছিল।
কোন কোন মালিক?
মানবাজার থেকে আসছিল সুনীল সিং গোলকিডির আর অজয় মাহাতো গোলবেড়া।
হ্যাঁ। যাই হোক, তো হ্যাঁ।
যেমন লাগনি হয়, আর যারা আসরে ইধার উধার পালাইছে ধরো, সেলা যেমন না আসে, আমার আশা করবো যে যেমন যে কাড়া লাগে সেই কাড়া যেমন আসে এখানে নামটা দেয় আর প্রাইজটা নিয়ে যায়, বুঝলেন?
হ্যাঁ। হুম। নমস্কার, আমি তো আপনার স্বামী উত্তম ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো এর আগে এই আসরের আপডেট আপনাদের কাছে আমি তুলে ধরেছিলাম, সেখানে যে কাড়া ছিল সেগুলি আপনারা দেখেছেন এবং এখানে যে ১ নম্বর জোড়া ছিল সেটা কিন্তু কনফার্ম হয়েছে। তো সেই জোড়াটা কে পেয়েছে আপনারা অবশ্যই এর আগের ভিডিও দেখেছেন। তো এখানে আরেকটা আপডেট আপনার সামনে তুলে ধরবো। এখানে কিন্তু একটা কাড়া বাড়ছে, তো সেটাই কত প্রাইস দেখছি এবং কিরকম ভাবে সেই কাড়া জোড়া লিয়ে হবে এবং সেটাই কত। তবে যে নমস্কার, পহিলা আপনার নাম পরিচয়টা?
হ্যাঁ নমস্কার। নাম ভীমচন্দ্র রাজড়, গ্রাম পোস্ট দামদা, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
আপনার তো ১ নম্বর কাড়াটা।
হ্যাঁ, আমার ১ নম্বর কাড়া।
যাই হোক, তো সেখানে আধার কার্ড কথা বলছিল আপনার ১ নম্বর?
আমার ১ নম্বরে দুটা পড়েছিল।
কোন কোন মালিক?
মানবাজার থেকে আসছিল সুনীল সিং গোলকিডির আর অজয় মাহাতো গোলবেড়া।
হ্যাঁ। যাই হোক, তো সিলেক্ট তো আপনি গোলবেড়া কি করেছেন?
হ্যাঁ, আমার সিলেক্ট করা হয়েছে।
কনফার্ম দিয়ে?
হ্যাঁ, কনফার্ম দেওয়া হয়েছে।
তো বাকি কাড়াগুলো কি আধার কার্ড পড়লো?
পড়েছে ৯ আর ৮-৯ পড়েছে।
বাকি ২ ৩ এগুলো আছে না নাকি?
হ্যাঁ, ২-৩ এখানে কেউ আসেনি।
এখানে কেউ আসে না। এই তো আপডেট ছাড়া কিছুদিন তো হইলো।
হ্যাঁ, ৫ দিন হলো মনে হয়। হুম।
যাই হোক, তো আজকে তো একটা কাড়া আরো বাড়ছে।
হ্যাঁ, একটা একটা করে বাড়ছে আর কি।
যাই হোক, যাই হোক, তো এখানে ওই মালিক তো আছে।
হ্যাঁ, মালিক আছে।
কোনটা কোনটা?
হ্যাঁ।
নতুন কাড়াটা।
নতুন একটা যে কাড়া এর আসরে থাকছে সেইটার মালিক।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম জব্বর সিং সর্দার, আমার গ্রাম হচ্ছে ডুড়কু, পোস্ট অফিস দামদা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
ব্যাপারটা হচ্ছে এই কাড়াটা আপনার প্রাইসটা কত রাখছে?
প্রাইজ আমার এই কাড়ায় থাকছে তোমার ২১,০০০ টাকা।
২১,০০০?
হ্যাঁ।
যাই হোক, তো ২১,০০০ যে থাকছে, মানে আপনি কিরকম ভাবে জোড়াটা আপনার কাছে চাইছেন?
আমার কাড়ার জোড়া থাকবে তোমার লেভেল হিসাবে।
লেভেল হিসেবে?
হ্যাঁ, যেমন লাগনি হয়, আর যারা আসরে ইধার উধার পালাইছে ধরো, সেলা যেমন না আসে, আমার আশা করবো যে যেমন যে কাড়া লাগে সেই কাড়া যেমন আসে এখানে নামটা দেয় আর প্রাইজটা নিয়ে যায়, বুঝলেন?
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
যেমন লড়াইটা দেখায়, এটা হচ্ছে আসল কথা। হ্যাঁ, আর দর্শককেও যা আশা করে ধরো আসবে কি এখানকে, তাদের যেমন আশাটা ভরসাটা থাকে যে না আমি ওই আশারে গেলি লড়াই দিকে এলি, এরকম একটা।
হুম। মানে ১ নম্বর কাড়া যেহেতু ভালো জোড় হয়েছে সেই হিসাবে সমস্ত কাড়াই আপনার জোড়গুলো ঘুরছে।
হ্যাঁ। হ্যাঁ, যেমন সমস্ত কাড়াই লাগনি হিসাবেই আছে সব কাড়াই।
তাহলে হ্যাঁ।
তার মধ্যে আপনারটাও বলে দিলে।
হ্যাঁ।
যাক, কবে থেকে আধার কার্ডটা আপনি নেবেন আর কি?
এই তো আজকে তোমার আপডেট যাচ্ছে তো, কাল থেকে শুরু হয়ে যাবে আধার কার্ড নিয়ে।
হ্যাঁ। তো আধার কার্ড নিয়ে স্থানটা কোথায় হবে?
আর স্থানটা তোমার এই তোমার কমিটি আছে, যে আমাদের দামদার কমিটি আছে, তাদের হাতেই তুলে দেবে।
১ নম্বর কাড়া দেওয়া আছে, ওনাকে দিয়ে দিলেন।
হ্যাঁ।
১ নম্বর কাড়া মালিক যে আছে ওনার বাড়িতে আজ দিলেও হবে।
হ্যাঁ, ওর বাড়িতে দিলে হলো, বা আমার বাড়িতেও বলে দিলাম তোমার এই কাইসামুড় থেকে যে ডান সাইডে যে কাঁচা রাস্তাটা আসছে তো,
হ্যাঁ, দিলে হবে।
হ্যাঁ।
ওটা নিচ দিকে আইলেই তোমার পৌঁছে যাবে ডুড়কু। ওইখানে ডুড়কু বললেই তোমাকে দেখান দেবে যে ডুড়কুটা কোন দিকে।
যাই হোক, তো আপনার কাড়াটা ফলাফল কিরকম আছে? লাগালাগি করেন, আপনি বলছেন লাগনি করে নিব।
না, আমার কাড়া ফলাফল বলতে আমরা যার কাছ থেকে কাড়াটা নিয়ে এসেছিলাম, ও তোমার দুবার লাগাইছিল, তখন কাড়াটার বয়স ছিল তোমার 4 দাঁত। ওখানে তোমার দুবারে জয়ী আছে, কারণ 4 দাঁতে একবার লাগাইছে আর একবার 2 দাঁতে লাগাইছিল কাড়াটা।
হ্যাঁ।
তো দুবারে জয়ী আছে, আমার ঘরে এসে 6 দাঁত হয়েছে, আর এই তোমার নতুন হইলো, তো সেই হিসাবে বলছি।
যদি কোনো মালিক আসে, মানে পেলু কাড়া যেমন আসে না মোট কথা।
না না, পেলো কাড়া একদমই বারণ থাকবে।
আমার পায়ে চলে যায়, বুঝলে?
কাড়া তোমার যেমন কি বলবো, যারা আনবে তারা যেমন একটু দেখে শুনে নিয়ে আসে, যে কেউ আসে নিয়ে তো নাম আধার কার্ড তো সবাই দেয় আর কি।
হ্যাঁ।
যেমন ওই যারা ধরো পালাচ্ছে, আমার অন্য কোনো না, যেমন লড়াইটা হয়, এটাই কথা। হার জিত যা হবে কোনো না, খালি লড়াইটা দরকার।
লড়াইটা দরকার কি?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, যাই হোক।
আর
তো বলছি কাড়াটা এই যে জোড়াটা আপনারা নিবেন, কিরকম কি মানে আশা করছেন? উনি তো বললেনই।
কাড়াটা তোমার কি ওই লেভেল দেখে নিবো।
লেভেল দেখে।
হ্যাঁ।
যাই হোক, লাগনি না পেলু?
বুঝলে? না না, পেলু কাড়া আমি নিবো না। যেমন লাগনি কাড়াই হয়, বুঝলে, তবে যেমন লেভেলটা থাকে, আর আমি কিছু দেখব না।
এই লেভেলটা ভালো।
হ্যাঁ।
বাকি আর কোনো কিছু ভালো
না, কাড়া তো আমার হালি বটে।
হ্যাঁ।
বুঝলে, কিন্তু যেমন লেভেল থাকে।
লেভেল থাকে।
হ্যাঁ।
হাইট যেমন ঠিক হয়।
হ্যাঁ।
যাই হোক, যাই হোক।
আর আমি কিছু বলতে চাই না, বুঝলে, যেমন পুরো লড়াই দেখাই।
সেই হিসাবে প্রাইসটাও ধরেছেন।
হ্যাঁ। হ্যাঁ, ওই আশায় আমি ধরি।
যাই হোক।
বুঝলে?
তো এই কাড়াটা বাড়ছে।
হ্যাঁ, এই কাড়াটা বাড়ছে নতুন করে, নিজের উদ্যোগে বাড়াচ্ছে।
হ্যাঁ।
এত মানে লাগাবার যে আবেগ মানুষটার, এই আবেগে ও নিজের ইয়া থেকে বাড়ালো যে আমি কাড়াটা লাগাবো।
হুম হুম। কাড়া যাই হোক।
এতদিন ফাঁকে চড়াই নিয়ে রাত আন্ধার ঘুরে বলছে যে কাড়াটা লাগাবো।
হুম
সেইভাবে যে মালিক নিয়ে আসবে, যেমন তার লাগনি অবশ্যই হয়, তাকে সান্ত্বনা তো দেওয়া হবে।
হুম
কত মালিক বলে দিল যে আমি সান্ত্বনা দিব, তো পরিমাণ তো দেখো ওটা বলার নাই, কিন্তু সান্ত্বনা স্বরূপ দেওয়া হবে।
হুম হুম।
ওটা হয়তো ও এখানে আসে, আধার কার্ড যখন যা সিলেক্ট হবে তাকে নিয়ে হয়তো বলা হবে, কিন্তু যেমন সে লাগনি কাড়াই আসে, যেমন মানুষের মন খুশ করে এবং মালিকের ধরো মনটা যেমন খুশ হয় যে আমার কাড়া এতদিন রাখেছি লাগলো, বাস প্রাইজ নিয়ে যাক, কোনো অসুবিধা নাই, খেলে নিয়ে যাক, এইভাবে আশা রাখে আমরা লড়াই করি।
জয় হ্যাঁ, ফেলে কাড়াটা বাড়াবেন কি?
হ্যাঁ, কাড়াটা বাড়ানো।
যাই হোক, ক নম্বর থাকছে কাড়াটা?
27শে পৌষে যে ইয়াটা হচ্ছে, ও তো ওই আগে আপ টু ডেট ছাড়েছে, 27শে পৌষ যেটা চাল ধোয়ার দিন, সেই দিনে।
হুম হুম। চাল দু
হ্যাঁ, 3 নম্বর এটা হচ্ছে, 3 নম্বর কাড়াতে নাম্বারটা হচ্ছে 3 নম্বর।
তারপর বাকিলা নামে নামে যাবে, এটা 3 নম্বর সময়।
হ্যাঁ, বাকিলা হ্যাঁ 3 নম্বর হচ্ছে, সেইভাবে নামে নামে সিলেক্ট হয়ে লাস্ট আপ টু ডেটে যেটা হবে সব কনফার্ম হওয়ার সময় তখন সিরিয়াল গুলো বলে, হ্যাঁ, কোন কাড়া কখন ছাড়া হবে না হবে সেটা একদম টাইম টু টাইম, কোনো অসুবিধা নাই একদম।
হ্যাঁ, বলে দিল।
যে এই কাড়া বলেছে ছাড়বো এরকম পরে নাই, যে টাইম যাকে দিবে হয়তো 5-10 মিনিট 20 মিনিট লাগালাগিতে আধ ঘন্টা পিছিয়ে হবে, কিন্তু ওই যে ডাকে হাঁকায় আনছে না আনছে না তা নাই, একদম যেমন যাকে ডেট টাইম দেওয়া হবে সেই টাইমে কাড়া লাগা।
যাই হোক, যাই হোক। তো দর্শক বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করবো না, তাই চলুন কাড়াটি আপনারা দেখতে থাকুন এবং অতি সত্বর আধার কার্ড জমা করুন। নমস্কার।
বাবুর কাকা কোনটুকু দেখা এসব খাও গরম গরম ঘুরে আছি একা।